এসএসসি ২০২৫ শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, পরীক্ষার প্রশ্ন কিন্তু ফাঁস হলো। শিক্ষার্থীরা, ফেসবুকে কিন্তু এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের চাঞ্চল্য পাওয়া গেছে, অর্থাৎ ইংরেজি প্রথম পত্র কিন্তু প্রশ্ন ফাঁস হয়েছে। এটা কিন্তু ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়েছে। শিক্ষার্থীরা, এসএসসি ইংরেজি প্রথম পত্র প্রশ্ন ফাঁসের অভিযোগ পাওয়া গেছে। ফেসবুকে আমাদের চৌহালি গ্রুপ নামে একটি গ্রুপে কিন্তু এই পাবলিক পরীক্ষার প্রশ্ন কিন্তু আপলোড করা হয়েছিল। সেই সাথে কিন্তু এইটা জানাজানি হওয়ার পর এবং প্রশ্ন ফাঁসের পরে কিন্তু ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন ফাঁসের ঘটনাটিতে অংশগ্রহণকারী পরীক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে কিন্তু একটি হইচই শুরু হয় এবং বিশৃঙ্খলা তৈরি হয় যখন শোনা যায় যে এই প্রশ্ন কিন্তু ফাঁস হয়েছে। এছাড়া আরো তথ্য পাওয়া গেছে যে বই দেখে পরীক্ষা দিল এসএসসি পরীক্ষার্থীরা। দেখো, এসএসসি ২০২৫ শিক্ষার্থীরা কিন্তু তোফাজ্জল হোসেন তুহিন কারিগরি স্কুলে কিন্তু এসএসসি বাংলা প্রথম পত্র পরীক্ষা কিন্তু বই দেখে দিয়েছে, এরকম কিন্তু তথ্য পাওয়া গেছে, যেটা ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যাচ্ছে। তো এছাড়াও এসএসসি পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অপরাধে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে শিক্ষার্থীকে। দেখো, এসএসসি ২০২৫ জড়িত শিক্ষার্থী কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তার কাছে কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন পাওয়া গিয়েছিল। এছাড়া বই দেখে পরীক্ষা দেওয়ায় কিন্তু ১২ পরীক্ষার্থী কিন্তু বহিষ্কার করেছে। দেখো, ঝালকাঠিতে কিন্তু অসৎ উপায় অবলম্বন করতে ১২ পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। সেই সাথে ১৩ জন শিক্ষক ও পর্যবেক্ষককে কিন্তু অব্যাহতি বা বরখাস্ত করা হয়েছে। তো এসএসসি ২০২৫ পরীক্ষার প্রশ্ন ফাঁস সম্পর্কিত কিছু বিষয়, শিক্ষার্থীরা ভুলেও ফেসবুকে পরীক্ষার আগে প্রশ্ন বিক্রিকারীর কাছে তোমার নিজের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু কখনোই দিবে না, কারণ এতে কিন্তু বোর্ডের কাছে তোমাদের তথ্য পাঠানো পৌঁছানোর সম্ভাবনাও থাকতে পারে। এছাড়াও কিন্তু প্রশ্ন ফাঁসের সাথে জড়িতদের থেকে অবশ্যই দূরে থাকবে, আর কারণ বোর্ডের প্রশ্ন ফাঁসের সাথে জড়িত শিক্ষার্থীদের কিন্তু এক্সপেল বা বহিষ্কার করতে পারে, তাই অবশ্যই বিষয়টি থেকে কিন্তু সাবধান থাকবে। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত কিন্তু সাজেশন পেয়ে যাবে, প্রতিটি সাবজেক্টের সাজেশন পাবে, সে সাথে আপডেট নিউজগুলো পেয়ে যাবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।